আসসালামু আলাইকুম। শুরু করছি আবিরের স্প্যারো পর্ব এক, লিখেছেন সালমা চৌধুরী। নিষিদ্ধ নিশি। এক অদ্ভুত নীরবতায় চারপাশ জড়িয়ে আছে। মনে হচ্ছে বাতাসও যেন ক্লান্ত হয়ে থেমে গেছে। দূরে কোথাও ঝিঝি পোকার একঘেয়ে ডাক নিঃশব্দতার মাঝে আরও গভীরতা এনে দিচ্ছে। চাঁদের স্নিগ্ধ আলো মাটিতে রূপালি পর্দা বিছিয়ে রেখেছে। মাঝে মাঝে ঘাসের ফাঁক দিয়ে শিরশির ফোঁটাও গড়িয়ে মাটির বুকে নির্দ্বিধায় মিশে যাচ্ছে। এই নিঃশব্দতা শহরের কোলাহলও দূরে সরে গেছে। গাছের ডালপালাও নিশ্চুপ, যেন তারাও ঘুমিয়ে গেছে। কেবল কারো হৃদয়ের ভিতরকার অনুভূতি সেই নিঃশব্দতার সঙ্গী হয়ে উঠেছে। অজানা স্বপ্নে বিভোর কেউ একজন স্মৃতির গভীরে হারিয়ে যাচ্ছে। নিশ্চুপ রাতে আবেশ দুচোখ ভেসে উঠেছে। অদৃশ্য এক মায়ার সুর বাজছে হৃদয়ে। চাঁদের আলোর সাথে পাল্লা দিয়ে নীরবতা হাঁটছে সে। ভাবনার আকাশ জুড়ে শুধু একটা নামই শোনা যাচ্ছে, মাহাদিবা খান মেঘ। হৃদয়ের সবটুকু জুড়েই যার অবস্থান, যার ভাবনা অবহেলা হৃদয় আঙিনায় বিদ্যুৎ চমকায়, মস্তিষ্ক সতেজ হয়ে ওঠে। বারংবার হৃদয়ের স্পন্দনে অস্বাভাবিকতা অনুভব হয়। সেই মাহাদিবা খান মেঘ আবির নামক এক যুবকের বুকের বাঁ পাশটায় বাসা বাঁধায় ছোট একটা পাখি। সে তার নাম দিয়েছে আবিরের স্প্যারো। স্প্যারোকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কুরে কুরে খাচ্ছিল তাকে। দূরত্বের পরিধি ক্রমশ বাড়ছে। মনের ভিতরে যে দূরত্ব পাহাড় গড়তে শুরু করেছে, সে পাহাড়ের একাকিত্বের অবসান হওয়া খুব দরকার। তাই একতরফা ভালোবাসার সমাপ্তি টেনে স্প্যারোর মন আঙিনায় নিজের অস্তিত্বের জানান দিতে এসেছে আবির। শুনশান রাস্তার পাশে একটা চায়ের দোকানের সামনে এসে থমকে দাঁড়াল। দোকানে দুই একজন লোক চা খাচ্ছেন। পাশে দুই তিনটা বেঞ্চ ফাঁকা পড়ে আছে। আবির একটা বেঞ্চে বসল। মামাকে চা দিতে বলে পকেট থেকে ফোনটা বের করল। ফোনের স্ক্রিনে ভেসে উঠল এক হাস্যোজ্জ্বল ছবি। আবির ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, my dear Sparrow, তোমার শান্ত মন এবার অশান্ত হবে। আমায় নিয়ে ভাবতে তুমি বাধ্য হবে। আবির ধীরস্থিরভাবে নিঃশ্বাস ছাড়ল। চারপাশে নীরবতা, যেন হৃদয়ের কম্পন না শোনা যায়। কললিস্ট থেকে নাম্বার বের করে কল করল। কয়েক সেকেন্ড পর কল রিসিভ হলো। ফোনের অপর পাশ থেকে ঘুমঘুম কণ্ঠে এক যুবক বলল, হ্যালো। অয় শালা, ঘুম থেকে ওঠ। শালা কে? তুই? আপনি কে? তোর বোনের জামাই। মানে কী সব বলতাছেন? আবির মোলায়েম কণ্ঠে ডাকল, তানভীর ভাই আমার মঙ্গল গ্রহ থেকে ফিরে এসো। তানভীর ঝটপট করে শোয়া থেকে উঠে বসল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে নাম্বারটা দেখল একবার। অপরিচিত নাম্বার, কিন্তু মানুষটা যে তার বড্ড পরিচিত। তানভীর উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া। আবির কিছু বলার আগে তানভীর আবারও বলে উঠল, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো। বের হতে পারবি? তানভীর খানিকটা চমকে উঠল, প্রশ্ন করলো, কোথায় তুমি? তোদের বাসার পাশে চায়ের দোকানে। তুমি চায়ের দোকানে কি করো? আর কখনই এসেছো তুমি? আমাদের বাসায় এসো। আবির শান্ত কণ্ঠে বলল, এসেছি অনেকক্ষণ আগে, কিছু কাজ ছিল। আজ বাসায় যাব না, তুই আসবি? এক্ষুনি আসছি ভাইয়া, তুমি একটু অপেক্ষা করো। তানভীর ওয়াশরুমে গিয়ে কোনো রকম ফ্রেশ হয়ে নিল। তাড়াহুড়ো করে টি শার্ট আর ট্রাউজার পরে ছুটল। হালিমা খান ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। তানভীরের ছুটাছুটি দেখে বলল যে কি হলো তানভীর, এভাবে ছুটছিস কেন? তানভীর একবার বলতে নিল যে ভাইয়া এসেছে, পর মুহূর্তে কিছু একটা ভেবে থেমে গেল। ঢোক গিলে ধীরকণ্ঠে বলল, জরুরি কাজ আছে আম্মু।
লো।
ফিরবি কখন? ঠিক নেই, একটু সময় লাগবে। হালিমা খান ফের বলল, তোর আব্বু সজাগ হলে কি বলবো? কিছু একটা বলে ম্যানেজ করে নিও প্লিজ। তানভীর লম্বা চওড়া, খানিকটা গোলুমোলু দেখতে। সম্পর্কে আবিরের চাচাতো ভাই হলেও দুজনের বন্ধুত্বের গভীরতা খুব প্রখর। হাজারো মানুষের ভিড়ে তাদের মধ্যকার বন্ধু অন্যরকমভাবে সবার নজরে কাড়তে সক্ষম। দূর থেকে আবিরকে এক পলক দেখে ছুটল তানভীর। এক দৌড়ে আবির গিয়ে দাঁড়ালো। তানভীরের নিঃশ্বাস এলোমেলো। আবির চোখ তুলে চাইল। ছোটবেলার মতো আবেগে ভেসে গেল দুইজন। তানভীর ভেজা চোখে আবিরের দিকে তাকিয়ে রইল। কতগুলো দিন পর একসাথে হলো দুজন। আবির উঠে দাঁড়াতে জড়িয়ে ধরল তানভীর। বন্ধুত্বের সামনে সুদীর্ঘ সময়, দূরত্ব কিছুই না। সময় যেন তাদের একটু আলাদা করতে পারেনি। বুকের ভিতর জমে থাকা ভালোবাসা এক মুহূর্তে উতলে উঠেছে। আবিরও শক্ত হাতে বাঁধনে আঁকড়ে ধরল তানভীরকে। আবিরের দুই চক্ষু সিক্ত, অথচ ঠোঁটে অকৃপণ হাসি। কারোর মুখে কোনো কথা নেই, কিন্তু আলিঙ্গনের ভিতরে স্পষ্ট হয়ে উঠল হাজারো না বলা কথা, অপেক্ষার ব্যথা, মনের টান আর বন্ধুত্বের মতো খুনসুটি ভরা সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে গেল। এর আগেও এয়ারপোর্টে দেখা হয়েছিল দুজনের, তবে সেই কথা ছিল ক্ষণিকের, কথা হয়েছিল খুব অল্প। দীর্ঘ সময় নীরবতা ভেঙে আবির জানতে চাইল, কাঁদছিস কেন? তোর সঙ্গে কান্না মানায় না রে ভাই। তানভীর উত্তর দিচ্ছে না। তানভীরের মাথায় হাত বুলিয়ে আবির মৃদুস্বরে বলল, অনেকদিন একসাথে চা খাওয়া হয় না, একসঙ্গে হাঁটা হয় না। তানভীর মলিন কণ্ঠে বলল, তুমি তো আমাকে ফেলে বহুদূর চলে গেলে। মেয়েদের মতো অভিমান করিস কেন? এই অভিমান শুধু তোর বোনকে মানায়। বোনও এখন আর আগের মতো অভিমান করে না, অনেক ম্যাচিওর হয়ে গেছে। কিভাবে বুঝলি? তানভীর সরল মনে জবাব দিল, তুমি দেখলেই বুঝতে পারবা। আবির মৃদু হেসে বলল, তাকেই তো দেখতে এসেছি। তাহলে বাসা যাওনি কেন?
বাসায় গেলে সবার সঙ্গে দেখা হয়ে যেত। যাব কিছুদিন পর। তানভীর চিন্তিত কণ্ঠে বলল, তার আগ পর্যন্ত কোথায় থাকবে? রাকিবের বাসায় থাকব। তানভীর চাপা নিঃশ্বাস ছেড়ে বলল, ওই বাসায় থাকাটা কি খুব দরকার? তুমি তো আমার সাথেই থাকতে পারতে। বড় আব্বু জানতে পারলে মন খারাপ করবে না? সমস্যা নেই, আব্বু জিজ্ঞেস করলে সত্যিটা বলব। রাকিব খুব করে চাচ্ছিল তাকে যেন কিছুদিন সময় দেয়। তাছাড়া অফিসের কিছু কাজ আছে, একসাথে থাকলে টুকটাক কিছু প্ল্যানিংও করা যাবে। তোমরা যা ভালো মনে হয়। আবির আর তানভীর চা খেতে খেতে গল্প করতে লাগলো। কত শত না বলা কথা জমে আছে মনের কোণে। জোয়ার ভাটা কাটানো দিনগুলো এখন কেবল স্মৃতির পাতায়। গল্পের এক পর্যায়ে আবির জিজ্ঞেস করলো, মেঘ কেমন আছে? তানভীর মুচকি হেসে জবাব দিল, সে খবর আমার থেকে নেবে কেন? নিজেই না হয় নিও। ও কি আমার কথা মনে করে? তুমি কে? তোমার কথা মনে করবে কোন দুঃখে? আবির কিছুটা ক্ষিপ্ত হলো, রাগী স্বরে বলল, তোর বোনকে বিয়ে করব আমি, তারপর বলিস আমি কে? তানভীর আনমনে হাসল, আড়চোখে আবিরকে এক নজর দেখে শান্তকণ্ঠে বলল, আমার বোনের জন্য এইরকম বিয়ে অফার প্রতিদিনই আসে। লিস্ট চেক করে বলতে হবে তোমার সিরিয়াল কত। আবির রাগান্বিত কণ্ঠে বলল, সিরিয়াল? তোর সিরিয়ালে তানা নানা করে ফেলব। সব সিরিয়াল ব্যাক করে তোর বোনকে আমার করে নেব, দেখে নিস। ও তাই? তানভীরের কণ্ঠস্বর ভারী, গম্ভীর গলায় ফের বলল, এই তোমার যোগ্যতা? খুব তো বলেছিলে পড়াশোনা করব, যোগ্যতা অর্জন করব, তোর বোনকে সসম্মানে আমার বউ বানাবো। এই তার নমুনা? আবির ভুরু কুঁচকাল আর তানভীরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তানভীরের গুরুগম্ভীর হাবভাব কিছুক্ষণ পরখ করে মৃদুস্বরে বলতে শুরু করলো, ও আচ্ছা, সরি, ভুল হয়ে গিয়েছিল ভাইজান। আপনি বিশ্বাস করুন আমি ভালো হয়ে গিয়েছি, বস্তা করে সার্টিফিকেট অর্জন করে নিয়ে এসেছি। আপনি আর আপনার আব্বাজান মিলে সারাদিনও আমার অ্যাচিভমেন্ট দেখে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। এখন আমার একটাই লক্ষ্য। তানভীর মৃদু হেসে আবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, সেটা কি? আপনার বোনকে বিয়ে করে আমার নামের পাশে বিবাহিত ট্যাগ লাগানো। তারপর আপনাদের সামনে বিয়ে সার্টিফিকেট রেখে বলবো, আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করেছি। আমার সাফল্যের খাতায় আজ পরিপূর্ণ হলো। যদিও অলিখিতভাবে সাফল্যের খাতায় একটা শূন্য স্থান এখনও রয়ে যাবে। তানভীর ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি? আবির মাথা নিচু করে দাঁত দিয়ে নখ কামড়ে লাজুক ভাব নিয়ে বলল, আমার বাবা হওয়া। কাঁচতে কাঁচতে বলল, তোমার ভাবনা এত দূর? কেউ একজন আসুক, ছোট ছোট পায়ে পুরো বাড়ি ছোটাছুটি করুক আর আদো আদো কণ্ঠে বলুক, মামা আমাতে চকলেট এনে দাও, ভালো লাগবে না তোর? আমি তো খুব করে চাই। তানভীর গলা খাকানি দিয়ে বলল, বিয়ের কোনো খোঁজখবর নেই, এখন বাবা হওয়ার চিন্তাভাবনায় আছো। আমার বোন আদৌ তোমাকে বিয়ে করবে তো? আবির ঠোঁট বাঁকিয়ে হাসল।
বলে উঠল যে তোর বোন বিয়ে না করলে আমি তাকে বিয়ে করব। তানভীর কোনো কথা বলছে না। আবির আচমকা নিঃসন্দেহ দৃষ্টিতে তাকালো, চিন্তিত কণ্ঠে বলল, বাই এনি চান্স তুই কি আমার নামে বদনাম করছিস? কি যা তা বলছ? আমি বদনাম করতে যাব কেন? আমি যতদূর বোনকে বুঝি ওর মাথায় এসব চিন্তাভাবনা একদমই নেই। তাছাড়া তোমার সাথে ওর ছোটবেলা থেকে দ্বন্দ্ব লেগেই আছে, তাই বললাম একটু রিস্ক হবে। আবির আবার বলে উঠল, যে ভালোবাসায় যত রিস্ক সে ভালোবাসা তত বিশুদ্ধ। একটা সময় আসবে যখন তোর বোন আমার জন্য দেওয়ানা হয়ে যাবে, আমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। ঠিক যেমনটা আমার মধ্যে চলছে। তানভীর ঠোঁটে প্রাণবন্ত হাসি ফুটে উঠল। বুকে আটকে থাকা উষ্ণ নিঃশ্বাস ছেড়ে কোমল কণ্ঠে বলল, আমার বোনকে সামলে নিও ভাইয়া, ও খুব অবুঝ। তুমি যেমন আমার ভাই ঠিক তেমনি মেঘ আমার একমাত্র বোন। তোমার সাথে আমার কেবল রক্তের সম্পর্ক, কিন্তু বনুর সাথে আমার নারীর সম্পর্ক। তুমি যেমন বলেছিলে আমিও তোমার দেওয়া কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। বনুর গায়ে একটা আঁচড়ও পড়তে দেইনি। আমি বড় ভাই, বন্ধু, গার্জেন সব দিক একা সামলিয়েছি। এত দায়িত্ব পালন করতে করতে আমি নিজেকে নিয়ে ভাবতেই ভুলে গিয়েছিলাম। তোমার গচ্ছিত রেখে যাওয়া অমূল্য সম্পদ আজ তোমায় ফেরত দিয়ে দিচ্ছি। আগলে রেখো তাকে, যাকে ঘিরে সুখের আবেশে কত শত স্বপ্ন দেখেছ ভোরে। আজ থেকে আমার মুক্তি। আমার বোন এখন থেকে তোমার, তাই তোমার ভালোবাসাকে সামলানো গুরুত্ব দায়িত্বটাও তোমার। আবির মুচকি হাসল, অতঃপর মেকি স্বরে বলল, সে না হয় নিলাম, কিন্তু এখন তো চিন্তা হচ্ছে আমার। তানভীর আবার বলে উঠল, কি চিন্তা? তোর বোন যদি আমাকে দেখেই বলে I hate you, তখন?
তানভীর এবার শব্দ করে হাসল। হাসতে হাসতে বলল, বলতেও পারে। তোমার যে রূপের বাহার, পাগলও তোমার চেয়ে সুদর্শন দেখতে। আবির বিষণ্ণ চেহারায় তানভীরের দিকে তাকালো। আবছা আলোয় উস্কোখুস্কো চুলগুলো ঝলমল করছে। মৃদু হাওয়ায় উড়তে থাকা চুলগুলো চোখ দুটোকে ঢেকে যাচ্ছে। আবির হাত দিয়ে চুল ঠিক করতে করতে মলিন কণ্ঠে বলল,
তোর মতো কিউট দেখতে নই বলে এমনভাবে খোঁটা দিলি? তোর জন্য মেয়েরা পাগল হতে পারে। আমার ভাই এত লোভ নেই। আমি জীবনে একজনকেই বউয়ের নজরে দেখছি, বাকি সবাই আমার দৃষ্টিতে খালা সমতুল্য। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, রাতে কিছু খেয়েছো? আবির, না। খাবে চলো। কোথায়? বাসায় যেহেতু যাবেই না, তাহলে বাহিরেই খেতে হবে।
হ্যাঁ চল, তাছাড়া তোকে আমার একটা কাজ করে দিতে হবে। হাঁটতে হাঁটতে শুনছি চলো। আচ্ছা। কৃষ্ণচূড়ার ডালে কোকিল কুহুতানে অপরূপ বসন্তের আভাস দিচ্ছে। নবপাতার ফাঁকে সূর্যের উদ্ভাসিত আলো রাতের আঁধার ঘুচিয়েছে। মোহঘোরে আচ্ছন্ন এক জোড়া চোখের নিষ্পলক দৃষ্টি ডুবমান সূর্যের পানে। শীতল হাওয়ায় শরীরের প্রতিটা লোমকূপ কম্পমান হচ্ছে, তবুও অদূরে দৃষ্টি সরছে না। বনু। আচমকা ঘোর কাটল মেঘের। আদলে টানা টানা দুই চোখ ঘুরে আড়চোখে তাকাল মেয়েটা। ব্যালকনির দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তানভীর। গায়ের রং উজ্জ্বল, চুলগুলো পরিপাটি করে আঁচড়ানো। সি গ্রিন রঙের টি-শার্ট বেশ মানিয়েছে তাকে। সে আর কেউ নয়, মেঘের একমাত্র ভাই সাফিয়াদ্দিন খান তানভীর। দুজনের চোখাচোখি হতেই হাসল তানভীর। কী স্নিগ্ধ হাসি, যেন অমাবস্যার বুকে এক টুকরো চাঁদের আলো।